আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো অনেকেই চান খুবই অল্প খরচে একটি ডিসি ফ্যান বানাতে। তো আজকে আমি যে ফ্যানটি বানিয়ে দেখাবো এর থেকে কম দামে আর কোথাও এরকম ডিসি ফ্যান পাবেন না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, একটি স্টেপ বাদ পড়লে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মোটরের গায়ে মোটরের মডেল নাম্বার আটত্রিশ উনসত্তর লেখা আছে, কিন্তু এটা ক্যামেরাতে খুব ভালো দেখা যায় না, এটা খালি চোখে ভালোভাবে দেখা যায়। তো আমাদের এই ফ্যানটি সেট করতে হলে আমাদের যা যা লাগবে, দেখুন এরকম একটি মোটর লাগবে, আর লাগবে এরকম একটি হুস ক্লাম। আমার এই হুস ক্লামটি অনেক ছোট হয়ে গেছে, তো একটু বড় দেখে নিতে হবে, আপনারা একটু বড় দেখে নেবেন। এরকম একটি জিয়া তার ভাঁজ করে নেবেন, জিয়া তারটিও চিকন হয়ে গেছে, তো মোটা দেখে একটি জিয়া তার নেবেন আর একটু লম্বা করে নেবেন, এরকম ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন এই হুস ক্লামটির ভেতরে এরকমভাবে সেট করে দিতে হবে। তো আমরা প্রথমে হুস ক্লামটি আমরা মাইনাস দিয়ে ঢিল করে নিচ্ছি, বড় করে নিচ্ছি মোটরটির ভেতরে প্রবেশ করানোর জন্য। তো দেখুন আমাদের আরও একটু ঢিল করে বড় করে নিতে হবে। আমরা আবারও একটু বড় করে নিলাম। বড় হুস ক্লাম নিলে এরকম সমস্যাটা হয় না। তো আমরা এভাবে মোটরটির ভেতরে হুস ক্লামটি ঢুকিয়ে দিব। দেখুন ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমাদের ভালোভাবে এরকমভাবে জিয়ে তারটি ধরতে হবে, ধরার পরে এরকমভাবে হুস ক্লামটি ঢুকিয়ে নিতে হবে মোটরের ভিতরে, এবং এই জিয়ে তারটি দুই পাশে যেন মোটরের দুই পাশে যেন সমানভাবে পড়ে, মাঝ মাঝ বরাবর পড়ে মাঝখানে, তাহলে আমাদের এই ফ্যানটিকে ঝুলিয়ে রাখতে অনেক ভালো হবে। তো আমাদের মাঝখানে বরাবর নেওয়া হয়ে গেছে। এবার আমরা টাইট দিয়ে নিচ্ছি হুস ক্লামটি। দেখুন খুব ভালোভাবে এটি কিন্তু টাইট দিতে হবে, লুজ রাখা যাবে না। তো আমাদের খুব ভালোভাবে টাইট দেওয়া হয়ে গেছে। দেখুন আমাদের কিন্তু ফ্যানটি অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন আমাদের পাখা লাগাতে হবে। আমরা একটি পাখা লাগাবো এর সঙ্গে। দেখুন আমি তিন পাখা এরকম একটি হলুদ কালারের পাখা নিয়েছি। এবার আমরা এই ফ্যানটির সঙ্গে তার অ্যাডজাস্ট করব। দেখুন আমরা এই লাল তারটি মোটরের লাল পাশে লাগিয়ে দেব। এখানে মোটরটির সঙ্গে লাল কালো তার যদি উল্টো হয় তাহলে কিন্তু ফ্যানটি উল্টো হয়ে ঘুরবে, বাতাস হবে না, বাতাস উপর দিকে যাবে। তো আমরা লাল কালো ভালোভাবে লাগিয়ে দেব। দেখুন লাগানোর সাথে কিন্তু ফ্যানটি ঘুরতেছে। তো আমরা এটি কিভাবে ব্যবহার করব তা আমি দেখিয়ে দিচ্ছি এখনই। দেখুন দেখুন, আমি যে আঙ্গুল দিয়ে রেখেছি এই যে উপরে জিয়ে তার ভিতরে, এর এর ভিতরে আপনারা যে কোনো রড বা অন্য কিছু দিয়ে এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। এরকম করে ঝুলিয়ে রাখলে আপনারা উপরে ঝুলিয়ে রাখলে নিচে আপনারা শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, খুব ভালো বাতাস পাবেন। কিন্তু এটি কিন্তু খুবই অল্প খরচে, খরচ নেই বললেই চলে। এটা একটি শর্টকাট বুদ্ধি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। তো এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।